আমি অনেক ভিডিওতে বলছি যে নারীরা আকাম কুকাম করে ধরা খায় যখন পুরুষের কাছে, তখন পুরুষের কাছে এই নারীরা মিথ্যা দিয়ে, মানে সত্যটাতে মিথ্যা দিয়ে, যুক্তি দিয়ে সাজাইয়ে পুরুষের কাছে ভালো সেজে নিজের দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। এর ভিতরেই আপু আপনি হচ্ছেন এই পলাশ সাহার বউ হচ্ছে একজন। তুমি এখন তো খুব বলতেছো আমার খুব সংসার করার ইচ্ছা ছিল, আমি আমার স্বামীর হাত এরকমের, পা ওরকমের, এরকমের স্বামী কোথায়? যদি একটু ছাড় দিতেন, একটু ছাড় দিতেন, তাহলে তো আজকে এই পরিণতি হতো না। আপনিও যেমন ছিলেন, আপনার শাশুড়ি আম্মা যেমন ছিল, আপনার শাশুড়ি আম্মাও ছেলেকে ছাড়বো না, আর আপনিও প্রতিবাদ করছেন যে আমার ভালোবাসা আমি আদায় করেই নেব। এখানে আর একটা কথা আছে। আপনার শাশুড়ি আম্মা বলছে যে ও যে মেয়ে, ও আমার কাজের বুয়াও হতে পারে না। হ্যাঁ, এটা একটা স্বাভাবিক কথা, কারণ মাদের একটা এসপি তার ছেলেকে তৈরি করছে বা বানাইছে, সে এখন ভালো পজিশনে আছে। আমার ভাষ্য মতে, মানে আমার যতটুকু জানা, আমার মনে হয় আপনার রূপ চেহারা দেখেই আপনার স্বামী বা আপনাকে ভালোবেসে এনেছে। তবে হাতের পাঁচটা আঙুল সমান না, ঠিক আছে? তবে একদিক থেকে একদিক থেকে ছাড় দিতে হয়। আপনার একটু বোঝা উচিত ছিল, আমি হয়তো বা দরিদ্র ফ্যামিলির মেয়ে, দরিদ্র ফ্যামিলির মেয়ে আমার রূপ চেহারা দেখে আমার স্বামীর সঙ্গে আমার বিয়ে করাই নেছে, তাহলে আমার সেইভাবে থাকতে হবে। মানুষ কিন্তু 16 আনায় পূরণ পায় না, ঠিক আছে? সব কিছুই পরিপূর্ণ পায় না, একটা মানিয়ে নিতে হবে। আর একটা জিনিস কি, আপনি চিন্তা করতে পারতেন যে আমার শাশুড়ি কয়দিন, আমার না তিন চারটা ছেলে মেয়ে হয়ে যে বিসিএস ক্যাডার ম্যাডার বানাইয়ে বিয়ে শাদী দিতে, আর আমার তো জীবন শুরু, ওনার জীবন শেষ, আমার জীবন শুরু। একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করতেন যদি, তাহলে আজকে এই পরিণতি আর এই মানুষ দেখানো কান্না আপনার কানতে হতো না। একটা কথা আছে না, নারী খুব অভিনয় জানে, একটা কথা এটা মানতেই হবে, সত্যি কথাই। আর একটা কথা এখানে পয়েন্ট আছে, যে সাংবাদিক আপু দেখলাম যে ওই যে পলাশ সাহার ওয়াইফের সাংবাদিক মানে নিচ্ছে, ইন্টারভিউ নিচ্ছে, একই সাংবাদিক শুধু একই কথা বলে যাচ্ছে, এটা কাইটে কাইটে ওই যে ওই পলাশ সাহার ওয়াইফের মতন আমারে ভালোবাসা দাও, আমাকে সবকিছু দিতেই হবে, আমি আদায় করে নেব। এই সব নারীরা দেখি ছোট্ট ছোট্ট শাশুড়িরা খারাপ, শাশুড়িদের দুই মুখ, শাশুড়িরা এত রূপ ধারণ করতে পারে, ছেলে বিয়ে করাই দিয়ে ছেলেকে সংসার হাতে দিতে হবে, মানে ধানে পানে যত দোষ শাশুড়ি। একটা কথা মনে রেখো বোন, তোমার আজকে রূপ যৌবন চেহারা আছে, তুমি একদিন শাশুড়ি হবা, সেদিনকে বুঝো কত ধানে কত চাউল, ঠিক আছে? একটা মা সে কম কষ্ট করে 10 মাস 10 দিন পেটে রেখে বিসিএস ক্যাডার বানাইয়ে তাকে চাকরি দিয়ে বড় করছে, হ্যাঁ, তার বুকটা ফেটে যাচ্ছে, ঠিক আছে? আর সে কি সবসময় কান্না করে থাকবে, নেহা কান্না করবে? হ্যাঁ, সেও তো একটা মানুষ, সে কি ভাত খাবে না? যে তো মরে গেছে, যে দুনিয়া ছেড়ে চলে গেছে, সে তো চলেই গেছে, ঠিক আছে? আপনারা ভাত খাচ্ছে সেটা নিয়েও আপনারা মানে বলতেছেন, সে লাল শাড়ি পরছে, গহনাগাটি পরে নাই, সে অত বহুরূপী না আমাদের মতন, ঠিক আছে? যে শাড়ি কাপড় পরে টরে। আপনার শাশুড়ি অনেক খারাপ, আপনার শাশুড়ি জঘন্য খারাপ। আপনার শাশুড়ির সাথে আপনি মানে তার মতন জঘন্য খারাপ মহিলা হতেই পারে না। দরজাল মহিলা, ডাইনি মহিলা শাশুড়ি। আপনি তো ভালো, তাই না? আপনি তো ভালো। আমার কথা হচ্ছে যে আপনি ভালো, তাহলে এক হাতে তো কখনো তালি বাজে না, তাই না? আপনি যখন শ্বশুর বাড়ি 6 মাস পরের থেকে কীর্তি কাহিনী নাটক শুরু করে দিলেন, যখনই দেখলেন যে আমার হাজবেন্ড তার শাশুড়ি তার মা ছাড়া কিছুই বোঝে না, আমাকে প্রাধান্য কম দেয়, আমাকে ভালোবাসতেছে না, আমি যেটা চাচ্ছি আমার স্বামী সেটা করতেছে না, এক বিছনায় শুইতে গেলে লেট করে যাচ্ছে, আমার ইলাসিতা বিলাসিতা কম দিচ্ছে, আমাকে মানে কি বলে, আমাকে সে কিছুই দিচ্ছে না। হ্যাঁ, তাহলে তো আপনি এখন খুব আফসোস করতেছেন, মায়া কান্না দেখাচ্ছেন যে আমি সংসার করতে চাইছিলাম, আমার জীবনে লাইফ পুরুষ, এরকমের পুরুষ আর কখনোই দেখি নাই, তার হাত পা এত সুন্দর। এখন বোন এত মায়া কান্না করে না, তুমি যদি এতই ভালোবাসতে তাহলে তুমি হয়তো ছাড় দিতে, নয়তো ছেড়ে দিতে। তুমি দেখতেছো একটা মানুষ তো আমার মনে হয় যে 1 মাস 15 দিন একটা মানুষের সঙ্গে থাকলে তার মন মানসিকতা কেমন সেটা বোঝা যায়। তো যখনই দেখলা যে আমার স্বামী তার মা ছাড়া কিছুই বোঝে না, ঠিক আছে, আমাকে ভালোবাসতেছে না, আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে না, আমাকে গালে উঠে খা দিচ্ছে না, আমাকে পাপ্পা দিচ্ছে না, আমাকে কিস দিচ্ছে না, আমাকে রাতে খালি একটু ঘুমাইতে যাচ্ছে, তাহলে তোমার যদি এতই অভাব পড়ে গেছে তাহলে তুমি তাকে ছেড়ে দিয়ে যে পুরুষ তোমাকে ভালোবাসে, যে তোমাকে সব কিছু দিয়ে পরিপূর্ণভাবে রাখতে পারবে, সেই পুরুষের কাছে চলে যেতে। তারপরে দ্বিতীয়ত কথা হচ্ছে যে যদি হয় এটা হলো ছেড়ে দেওয়া, আর যদি তোমার থাকার ইচ্ছা হতো তাহলে তুমি বুঝতা যে আমার স্বামী তো এই কোয়ালিটির, আমার শাশুড়ি তো এই কোয়ালিটির, তাহলে আমার একটু মানিয়ে চলতে হবে।